ও মুসলমান, আমাদেরকে আগে বুঝতে হবে জিহাদ কাকে বলা হয় আর সন্ত্রাস কাকে বলা হয়। জিহাদ কাকে বলা হয়, সন্ত্রাস কাকে বলা হয়, আগে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। জিহাদ আর সন্ত্রাস এক নয়। ইসলাম কখনোই সন্ত্রাসীকে আশ্রয় দেয় নাই, প্রশ্রয় দেয় নাই, সমর্থন করে না। কিয়ামত পর্যন্ত সন্ত্রাসী কোনো কার্যক্রম ইসলাম কখনোই সমর্থন করবে না। কিন্তু জিহাদ এটা ইসলামের একটি অবিচ্ছেদ্য পবিত্র ইবাদত, আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন। সন্ত্রাস কাকে বলা হয়, জিহাদ কাকে বলা হয়, এটা বুঝতে হবে। সন্ত্রাস বলা হয় কোন নিরস্ত্র নিরপরাধ মানুষের উপরে, নিরস্ত্র নিরপরাধ মানুষের উপরে দল বেঁধে সশস্ত্র আক্রমণ করে তাদের জান মালের ক্ষতি করা, এর নাম হলো সন্ত্রাস। ভালো করে বুঝবেন, নিরস্ত্র নিরহ মানুষের উপরে দল বেঁধে অস্ত্রসহ আক্রমণ করে জান মালের ক্ষতি সাধন করা, এর নাম হলো সন্ত্রাস। এবার আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে নিরস্ত্র নিরহ মানুষের উপরে অস্ত্রসহ আক্রমণ করে মুসলমান নাকি বিধর্মী? আরো জোরে বলেন, মুসলমান না বিধর্মী? বিধর্মীরা। কেমনে আমি আপনাদের বুঝাই। আফগানিস্তানের উপরে দীর্ঘদিন পর্যন্ত আক্রমণ করে দল বেঁধে আক্রমণ করলো ন্যাটো, আমেরিকা, ইউরোপ, লন্ডন সহ অনেকগুলো ন্যাটোভুক্ত দেশ সদল বলে আফগানিস্তানের নিরহ নিরস্ত্র মুসলমানদের উপর আক্রমণ করে আফগানিস্তানের মানুষের জান মাল ইজ্জত আবরুর যে ক্ষতি সাধন করেছে যে ন্যাটো বা আমেরিকা, এটাকে বলা হয় সন্ত্রাস। এর নাম কি যারা বলেন? আরো জোরে বলেন, এর নাম কি? এর নাম হলো সন্ত্রাস। বর্তমানে ইসরায়েলের এই ইহুদিরা, অভিশপ্ত ইহুদি, বর্বর পৃথিবীর সবচেয়ে জঘন্যতম সন্ত্রাসী বাহিনী ইহুদিরা, নিরস্ত্র নিরপরাধ ফিলিস্তিন মুসলমানদের জন্মভূমি, পবিত্র ভূমি ফিলিস্তিনের নিরপরাধ শিশু নারী সহ নিরপরাধ মানুষের উপরে যে আক্রমণ করে তাদের জান মান ইজ্জতের যে ক্ষতি সাধন করছে, এর নাম হলো সন্ত্রাস। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? যারা বলেন, এর নাম হলো সন্ত্রাস।
ইরাকের উপর আক্রমণ করে ইরাককে ধ্বংস করে দিল, এটা ছিল সন্ত্রাসী আক্রমণ। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক করে বলেন। মায়ানমারের সামরিক জান্তারা নিরপরাধ মুসলমানদের উপর আক্রমণ করে মুসলমানদেরকে হত্যা করলো, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করে দিল, এর নাম হলো সন্ত্রাস। এর নাম কি জোরে বলেন? আরো জোরে বলেন, এর নাম কি? সন্ত্রাস। ভারতে ভারতের হিন্দুত্ববাদী উগ্র হিন্দুবাদীরা মাঝে মাঝেই মুসলমানদের উপর আক্রমণ করে, নিরপরাধ নিরহ মুসলমানদের উপর আক্রমণ করে তাদের ঘর বাড়ি জ্বালায় দেয়, এর নাম হলো সন্ত্রাস। জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক হবে ঠিক জোরে বলেন, এর নাম হলো সন্ত্রাস। অমুসলমান শুধু তাই না, কাশ্মীরের মুসলমানদের উপরে হত্যা আক্রমণ করে যে হত্যা করা হচ্ছে, এগুলাকে বলা হয় সন্ত্রাস। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, এই পৃথিবীতে মুসলমান কখনোই সন্ত্রাসী আক্রমণ কারো উপরে করে নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক হবে ঠিক করে বলেন, মুসলমান কখনোই কারো উপরে সন্ত্রাসী আক্রমণ করে নাই। আজকে তারা যারা আক্রমণ করতেছে, যারা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করতেছে, এরা কি মুসলমান? আরো জোরে বলেন, এরা মুসলমান? যারা আফগানের উপরে আক্রমণ করলো, এরা কি মুসলমান ছিল? না। এই ইহুদি আর খ্রিস্টানেরা তাদের সন্ত্রাসী কার্যকলাপকে ঢাকার জন্য, বৈধকরণের জন্য ইসলামের জিহাদের মতো পবিত্র ইবাদতকে তারা সন্ত্রাস বলে। সম্মানিত সুধী, ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। আমি এতক্ষণ পর্যন্ত সন্ত্রাস কাকে বলে এটা বললাম, আর জেহাদ বলা হয় কাক? জেহাদ বলা হয় এই সন্ত্রাসী সন্ত্রাসীদের আক্রমণ থেকে নিজেদের দেশ, নিজেদের জাতি, নিজেদের ধর্ম, নিজেদের দেশ, জাতি এবং ধর্মকে বাঁচানোর জন্য যে আন্দোলন করা হয়, যে প্রতিবাদ করা হয়, এই আন্দোলন বা প্রতিবাদের নাম হলো জিহাদ। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক করে বলেন। এদের সন্ত্রাসীদের আক্রমণ থেকে দেশ জাতিকে বাঁচানোর জন্য, দেশ এবং জাতিকে সন্ত্রাস মুক্ত করার জন্য যে আন্দোলন করা হয়, এই আন্দোলনের নাম হলো জিহাদ। সুতরাং জিহাদ কখনোই সন্ত্রাসী নয়, সন্ত্রাস নয়, বরং জিহাদ হলো সন্ত্রাস দমনের সবচেয়ে বড় হাতিয়ার হলো জিহাদ। সন্ত্রাস দমনের সবচেয়ে বড় হাতিয়ারের নাম, আরো জোরে বলেন, সন্ত্রাস দমনের সবচেয়ে বড় হাতিয়ারের নাম কি জোরে বলেন? জিহাদ। এই জন্য জিহাদ যেহেতু সন্ত্রাস দমনের বড় হাতিয়ার, এই জন্য সন্ত্রাসীরা জিহাদকে বেশি ভয় পায়।
এই জন্য সন্ত্রাসীরা জিহাদকে বেশি ভয় পায়। জন্য মুসলমান যেন কখনো ওদের অন্তরের ভিতরে যেন কখনো জিহাদের স্পৃহা না জাগে, জিহাদের তামান্না আকাঙ্ক্ষা যেন জাগ্রত না হয়, এই জন্য তারা সুকৌশলে জিহাদকে সন্ত্রাস আখ্যা দিয়ে মুসলমানদেরকে সন্ত্রাসী বলে তারা সন্ত্রাসী কার্যক্রমকে নির্বিঘ্নে এই পৃথিবীতে পরিচালিত করতে চায় মুসলমান। সুতরাং আমরা আজকের এই আলোচনার দ্বারা বুঝলাম জিহাদ আর সন্ত্রাস এক জিনিস। আরো জোরে বলেন, জিহাদ আর সন্ত্রাস এক জিনিস না। জিহাদ তো সন্ত্রাস দমনের পথ বা পদ্ধতি, আর সন্ত্রাস হলো মানুষের উপরে আক্রমণ করে তার জান মাল ইজ্জতের নিরাপত্তা বিঘ্নিত করা, এর নাম হলো সন্ত্রাস। আপনারা যারা শিক্ষিত জন আছেন আপনারা জানেন, ও মুসলমান ভালো করে বুঝবেন, মুসলমানদেরকে সন্ত্রাসী বলে আমেরিকা, ইউরোপ, কানাডা, এরা মুসলমানদেরকে সন্ত্রাসী বলে। অথচ অথচ এই পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা ব্যয় করা হয়, সবচেয়ে বেশি টাকা ব্যয় করা হয় অস্ত্র কেনার খাতে। আমি কয়েকদিন আগেও একটা জরিপে দেখলাম, প্রায় আশি পার্সেন্ট পৃথিবীতে যত সম্পদ আছে তার প্রায় আশি পার্সেন্ট সম্পদ ব্যয় করা হয় এগুলা অস্ত্র কেনার কাজে। আমি আপনাদের বুঝাইতে চাই, ভালো করে বুঝবেন, এই পৃথিবীতে অস্ত্রের দিক থেকে সবচেয়ে বেশি অস্ত্র আছে, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র বোমা আছে আমেরিকার কাছে। হাজার হাজার না, মিলিয়ন কোটি কোটি ডলারের অস্ত্র তারা কিনে রাখছে। আমি আপনাদের জিজ্ঞেস করি, বলুন তো দেখি, এই যে এই যে হাজার হাজার কোটি টাকার অস্ত্র তারা কিনেছে, অত্যাধুনিক অস্ত্র মজুত রেখেছে, অস্ত্র দিয়া কি পৃথিবীকে শান্ত করবে? পরমাণু বোমা দিয়া শান্তি আনা যায়? কথা কয় না। বোমা কেন বানাইছে? বোমা দিয়া কি বা কি করা হয়? কথা বলেন, কি বলা হয়? আরো জোরে বলেন, কি বলা হয়? আরে মানুষ হত্যা করার জন্য তো বোমা বানানো হয়েছে, জঙ্গি বা বিমান তৈরি করা হয়েছে মানুষ হত্যা করার জন্য, মিসাইল তৈরি করা হয়েছে মানুষ হত্যা করার জন্য, রকেট লঞ্চার তৈরি করা হয়েছে মানুষ হত্যা করার জন্য। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। আজকে যারা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মরণাস্ত্র যারা তৈরি করে, মানুষ হত্যা করার উপকরণ যাদের যারা নিজেদের কাছে রাখে, আফসোস হলো তারাই আমাদেরকে মানবতার শিক্ষা দিতে আসে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন। তারাই আমাদেরকে মানবাধিকার শিখাইতে আসে, তারাই আমাদেরকে জঙ্গি বলে, অথচ মুসলমানদের কাছে কোনো মরণাস্ত্র আরো জোরে বলেন, আছে? মুসলমানদের কাছে কোনো মরণাস্ত্র নাই, সব মরণাস্ত্র তো আমেরিকার কাছে, ব্রিটেনের কাছে, কানাডার কাছে, ভারতের কাছে, ইসরায়েলের কাছে, গোটা দুনিয়াকে ধ্বংস করে দেওয়ার মতো এক একটা দেশের কাছে এত বেশি অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে এই পৃথিবীকে কয়েকশো বার, গোটা দুনিয়াকে কয়েকশো বার ধ্বংস করে দেওয়া যায়। পৃথিবীকে রক্ষা করার জন্য পৃথিবীতে কারো কোনো কেউ কিছুই আবিষ্কার করতে পারে নাই। যারা আবিষ্কার করেছে, যারা আজকে পৃথিবীতে নিজেদেরকে বড় পণ্ডিত বলে দাবি করছে, যারা এই পৃথিবীর কান্ডারি বলে দাবি করছে, তারা সব মরণাস্ত্র তৈরি করেছে, সব পৃথিবীকে ধ্বংস করার ষড়যন্ত্র সরঞ্জাম তৈরি করেছে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? যারা বলে পৃথিবীকে ধ্বংস করার সরঞ্জাম তৈরি করে ওরা মানবাধিকার শিখাইতে আসে। অমুসলমান, আর এই পৃথিবীকে রক্ষা করার একমাত্র এই পৃথিবীকে রক্ষা করতে পারে, রক্ষা করার জন্য যা প্রয়োজন তা একমাত্র তৈরি করে হলো মুসলমান। কথা বলেন ঠিক না ঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক? জোরে বলেন। এই পৃথিবীকে রক্ষা করার জন্য দরকার ইবাদতের, দরকার দ্বীনের, দরকার ইসলামের, দরকার কোরআনের। যতদিন পর্যন্ত দ্বীন থাকবে, কোরআন থাকবে, ইসলাম থাকবে, মুসলমান থাকবে, দ্বীন থাকবে, ধর্ম থাকবে, আল্লাহ ওয়ালা বলনেওয়ালা একজন মানুষ থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে। আরো জোরে বলেন, ধ্বংস হবে না। এগুলা কারা করে? ইহুদিরা করে। কথা কয় না। এগুলা কারা করে? ইহুদিরা করে, খ্রিস্টানেরা করে, বৌদ্ধরা করে। কথা বলেন, বৌদ্ধরা করে, হিন্দু ধর্মের লোকেরা করে, নাস্তিকরা করে। কারা করে? কারা? আরো জোরে বলেন না, কারা করে? কারা? আফসোস হলো সেই সন্ত্রাসীরা আমাদেরকে সন্ত্রাস বলে। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, লম্বা কথা আমি বলবো না। এই পৃথিবীর ইতিহাসে যত মানুষ হত্যা করা হয়েছে, সব মানুষগুলো যদি জিহাদের ময়দানে মুসলমানদের হাতে যতগুলো মানুষ দুনিয়াতে হত্যা হয়েছে, আর খ্রিস্টানদের অথবা বিধর্মীদের কারণে যত মানুষ হত্যা হয়েছে, আপনারা যদি একবার তুলনা করে দেখেন, তাহলে অন্য অন্য ধর্মের মানুষগুলো এই পৃথিবীর যে পরিমাণ মানুষ হত্যা করেছে, ইসলামের শুরুর দিক থেকে নিয়ে আজ পর্যন্ত আজ পর্যন্ত ইসলামী জিহাদের মাঝে তার এক হাজার ভাগের এক ভাগ মানুষ হত্যা হয় না।
যে পরিমাণ মানুষ আমেরিকা মেরেছে ইসলামী চোদ্দশো বছরের ইতিহাসে, ইসলামী মুজাহিদদের দ্বারা যতগুলো মানুষ জাহান্নামে গেছে সবগুলো মিলাইলে শুধুমাত্র আমেরিকা একদিনে যে পরিমাণ মানুষ মেরেছে এই সম পরিমাণ হবে না। হিরোশিমায় বোমা মেরেছিল কারা? জাপানের হিরোশিমায় পারমাণবিক বোমা মেরেছিল কারা? কথা কয় না। আমেরিকা। কারা মেরেছিল? আরো জোরে বলেন, কারা মেরেছিল? নাগাসাকিয় বোমা মেরেছিল কে? আমেরিকা মেরেছিল। ইহুদিদেরকে জার্মান থেকে একদিনে লক্ষ লক্ষ ইহুদি নিধন করেছিল, হিটলার করেছিল। কথা বলেন, কথা ঠিক না ঠিক? জোরে বলেন। মুসলমানদের ইতিহাস, শান্তির ইতিহাস, মুসলমানদের ইতিহাস, এই পৃথিবীকে রক্ষা করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস।